ভাবুন তো, প্রতি বছর ডিসেম্বর এলেই সারা পৃথিবী জুড়ে একটাই নাম, স্যান্টা ক্লজ। লাল পোশাক, সাদা দাড়ি, হাসিখুশি মুখ, রাতে চুপি চুপি উপহার রেখে যায়। কিন্তু কখনো কি ভেবেছেন, স্যান্টা ক্লজ কি সত্যিই কোনো মানুষ ছিলেন, নাকি এটা শুধুই একটা রূপকথা? আজকের এই অডিওতে আমরা জানব স্যান্টা ক্লজের আসল পরিচয়, তার পৌরাণিক কাহিনী আর কীভাবে একজন মানুষ ধীরে ধীরে হয়ে উঠলেন পুরো বিশ্বের সবচেয়ে পরিচিত চরিত্র। আমাদের গল্প শুরু হচ্ছে আজ থেকে প্রায় এক হাজার সাতশো বছর আগে। স্থান বর্তমান তুরস্কের একটি শহর, নাম মাইরা। সেই শহরে জন্ম নিলেন এক শিশু, নাম নিকোলাস। তিনি বড় হয়ে হলেন একজন খ্রিস্টান বিশপ। কিন্তু তিনি আলাদা ছিলেন কেন জানেন? কারণ তিনি বিশ্বাস করতেন, দান এমন হওয়া উচিত যাতে দাতার নামটুকুও না জানা যায়। এক শহরে ছিলেন একজন দরিদ্র বাবা, তার তিনটে মেয়ে। পণের টাকা না থাকায় মেয়েদের বিয়ে হচ্ছিল না। রাতে সবাই ঘুমিয়ে পড়লে নিকোলাস চুপি চুপি এক থলি সোনা জানালা দিয়ে ফেলে দিতেন, কোনোদিন চিমনি দিয়ে। সকালবেলা উঠে পরিবার দেখে অলৌকিক উপহার। এখান থেকেই জন্ম নিল রাতে উপহার আসা, গোপন দাতা, চিমনি দিয়ে আসার ধারণা। সময় গড়াল, সেন্ট নিকোলাস মারা গেলেন, কিন্তু তার গল্প বেঁচে রইল। ইউরোপের বিভিন্ন দেশে তার নাম বদলাতে থাকল, কোথাও সেন্ট নিকোলাস, কোথাও সিন্টারক্লাস। নেদারল্যান্ডসে শিশুরা বিশ্বাস করত ডিসেম্বরের শুরুতে সিন্টারক্লাস এসে ভালো বাচ্চাদের উপহার দেন। এভাবেই গল্পটা এক দেশ থেকে আরেক দেশে ছড়িয়ে পড়ে। আঠেরো উনিশ শতকে ইউরোপের মানুষ আমেরিকায় গেল, তারা সঙ্গে করে নিল এই গল্পও। আঠেরোশো তেইশ সালে লেখা হল একটি কবিতা, A Visit from Saint Nicholas. এই কবিতায় প্রথম বলা হল, স্যান্টা মোটা আর হাসি খুশি, উড়ন্ত স্লেজ, আটটি রেইনডিয়ার, এক রাতেই সব ঘরে উপহার। এখান থেকেই স্যান্টা ক্লজ হয়ে উঠলেন এক রূপকথার চরিত্র। অনেকে ভাবে একটি কোম্পানি স্যান্টাকে বানিয়েছে। আসলে সত্যিটা একটু আলাদা। উনিশশো তিরিশের দশকে একটি পানীয় কোম্পানি স্যান্টাকে দেখাল লাল সাদা পোশাকে হাসিখুশি দাদু হিসেবে। এই ছবিটাই এত জনপ্রিয় হয়ে গেল যে পুরো পৃথিবী এটাই মেনে নিল। তাহলে স্যান্টা কি পৌরাণিক? উত্তরটা শুনুন মন দিয়ে। বাস্তব মানুষ ছিলেন সেন্ট নিকোলাস। রূপকথা যোগ হয়েছে পরে, রেইনডিয়ার, উত্তর মেরু, এক রাতে সব ঘর। অর্থাৎ স্যান্টা ক্লজ সমান সমান সত্য যোগ কল্পনা যোগ মানবিক মূল্যবোধ। স্যান্টা ক্লজ আসলে কোনো লোক নন, তিনি একটি ভাবনা। যতদিন মানুষ নিঃস্বার্থভাবে দেবে, শিশুদের হাসাবে, ভালোবাসা ছড়াবে, ততদিন স্যান্টা ক্লজ বেঁচে থাকবেন। আপনি যদি এই গল্পটা ভালো লেগে থাকে, তাহলে শেয়ার করুন, আর এমন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।